নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। কিছু বাংলার প্রবাদ বাক্য বর্তমান হানাহানি মারামারির রাজনৈতিক পটভূমিতে ভীষণ সময়োপযোগী। গাছে কাঁঠাল গোপে তেল, গাছে তুলে মই কেড়ে নেওয়া। আজ এই বিশেষ প্রতিবেদনে দ্বিতীয় প্রবাদটি যে কতটা প্রযোজ্য সেটা তার বলার কিন্তু অপেক্ষা রাখে না। শুনুন তাহলে। বর্তমানে রাজ্য তথা দেশে রাজনীতির কারবারিরা করিতকর্মা কর্মী সমর্থকদের নিজেদের স্বার্থ চরিতার্থের জন্যে যেভাবে বার খাইয়ে বা তোল্লা দিয়ে যে সমস্ত কাজগুলি কিছু কিছু সময় যোগ্যতা সম্পন্ন কর্মী সমর্থক দিয়ে করিয়ে নেয়, কেন না নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যে, আর সেইটা হয়ে গেলেই দূরে ছুঁড়ে ফেলে দেওয়ার প্রতিযোগিতার মাঝে যখন কিছু কিছু অনমনীয় জেদি কর্মী এবং সমর্থকরা লড়াইয়ের ময়দানে থেকে চ্যালেঞ্জ ছুটতে শুরু করে, লেগে যাচ্ছে সেখানে আন্তরিক কলহ, যেখানে ইসপার উসপার লড়াইয়ের ময়দানে জো জিতেগা ওই সিকান্দার। সত্যি ভাবতে বাধ্য করছে জনসাধারণকে কে ঠিক আর কে বেঠিক। যেখানে আড়াআড়িভাবে সমর্থকরা ভাগ হয়ে গোষ্ঠীদ্বন্দ্ব প্রতিদিন প্রতিনিয়ত দেখতে বা শুনতে পাওয়া যাচ্ছে, তখন একটি গোষ্ঠীর সর্বেসর্বা বলছে, মেরে বিল্লি মুসসে ম্যাও। তখন অপরজন উত্তর দিচ্ছে, কাজের বেলায় কাজই আর কাজ ফুরালেই পাজি। ময়দানে যখন নেমেই পড়েছি, এসো লড়াইয়ের ময়দানে, দেখব কত ধানে কত চাল। সেখানে দাঁড়িয়ে খুন জখম, সেই খুন জখমে কত পরিবার যে অসহায় পড়ছে দুই হেভিওয়েটের লড়াইয়ের মধ্যে, তার কোনো ইয়ত্তা নেই। উদাহরণ, মহারাষ্ট্রের বাল থ্যাকারের শিবসেনা ভেঙে টুকরো টুকরো, আর ভারতের জাতীয় কংগ্রেস ভেঙে কিছু রাজ্যে রাজ্যে যে আঞ্চলিক দলগুলি রমরমা, বর্তমানে তারা তো ওপেন চ্যালেঞ্জ করছে কংগ্রেসের অস্তিত্ব নিয়ে। এবার আসা যাক বামপন্থী দলগুলিদের নিয়ে। কেরলে টিম টিম করছে, আর বাংলায় তো অস্তিত্ব হারানোর মুখে। সর্বশেষ বর্তমানে দিল্লির ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টির তৃতীয়বারের জন্যে ভারত শাসন করার ম্যান্ডেট পাওয়ার মাঝে হেভিওয়েট সব নেতৃত্ববৃন্দদের মধ্যে যে চাপা উত্তেজনা, রেষারেষি, সেগুলি বন্ধ করতে মোদি মোদি ক্রেজ আর কতদিন যে বেঁধে রাখতে পারবে সেটাও কিন্তু প্রশ্নচিহ্নের মুখে। এবার আসা যাক গাছে কাঁঠাল গোঁপে তেল। কুস্তি মহাসংঘের এক নম্বরের ওপর যখন দেশের সেরা ক্রীড়াবিদেরা যৌন শোষণের অভিযোগ নিয়ে পথে নেমে প্রতিবাদে মুখর, তখন ওই মহাশক্তিবান ব্যক্তিটি স্বস্তি করতেন হয়তো গাছে কাঁঠাল গোপে তেল, তাকে অপসারণ করার প্রয়াসগুলিকে। কিন্তু চব্বিশের নির্বাচনের টিকিট থেকে বঞ্চিত করার পর এখনই যে তার উপর কখন কি শাস্তির খাড়া নেমে আসবে সেই ভয়ে শঙ্কিত অতি শক্তিধর মানুষটি। যে ভুল অ্যাসেসমেন্ট করেছিলেন উনি, তার জন্যে আফসোস করেও কিন্তু লাভ নেই এখন। তবে এই ঘটনাটির জন্যে একজন প্রতিভাবান বাগ্মী লড়াকু রাজনীতিজ্ঞ চব্বিশের নির্বাচনের পর জায়গা পাননি মন্ত্রিসভায়। তাই দর্শক, হালে বাংলাদেশ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলিতে হোমরা চোমরা স্বনামধন্য রাজনৈতিক ব্যক্তিবর্গদের সুনাম যেভাবে ধুলোয় মিশে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে রাজ্য তথা দেশের সমস্ত রাজনৈতিক দলগুলির হোমরা চোমরাদের দরবারে সাবধান মানি, অতিবার বেরোনা ঝরে পড়ে যাবে। Bureau report.